বন্ধুরা, আপনারা যারা টমেটোর ভিতরে কাজ করতেন বন্ধুরা, টমেটোর টোকেনগুলো বন্ধুরা আপনারা কীভাবে বন্ধুরা বিটগেট এক্সচেঞ্জের বন্ধুরা আপনাদের Withdraw করবেন সেই প্রসেসটা দেখানোর জন্য বন্ধুরা আমরা এই ভিডিওটি দিই। প্রথমে বন্ধুরা আমরা অ্যাসেটে ক্লিক করবো। এখানে বন্ধুরা এখানে গোতে ক্লিক করবেন, গো আমরা গোতে ক্লিক করবো। গোতে ক্লিক করার পর বন্ধুরা ভুলেও যেন বন্ধুরা এখানে স্টেপ করবেন না, বন্ধুরা এখানে স্কিপ অ্যান্ড স্টার্ট প্রাইস এখানে ক্লিক করবেন। ক্লিক করার জন্য বন্ধুরা তারপর বন্ধুরা এখানে বিটগেট এক্সচেঞ্জ এটা বন্ধুরা সিলেক্ট করবেন, আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সট ক্লিক করার পর বন্ধুরা আমরা এখানে যে কোনো টোকেন আছে সব কটা ম্যাক্স করে দেবো। ম্যাক্স করার জন্য বন্ধুরা আমাদের এখানে যে বিটগেট ইউআইডি এখানে আনতে হবে। তারপর বন্ধুরা এখানে ডিপোজিট অ্যাড্রেস টমেটার এটা আনতে হবে। বন্ধুরা আমরা প্রথমে বিটগেট ইউআইডিটি আনবো। এখানে আনার জন্য বন্ধুরা আমরা বিটগেটে চলে যাবো। বিটগেটে ঢুকবো। বিটগেটে ঢোকার পর বন্ধুরা এখানে আমি একটু ভাবনাদের ভালো করে বুঝাইতেছি। বিটগেটে আসার পর বন্ধুরা এরকম একটা ইন্টারফেস আসার পর বন্ধুরা এখানে অ্যাড ফান্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আমরা এখানে টোমা বলে লিখবো, সরি আমরা এখানে টোমা বলে সার্চ করবো, TOMA। আমাদের যে টোমা টোকেন মানে টু মার্কেটের যে টোকেন এটার নামটা ছিল টোমা, এখানে আমরা টোমাটা এটা সার্চ দেবো। এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে এসে দেখছেন সে অ্যাড্রেস, বন্ধুরা অ্যাড্রেসটা আমি এখানে কপি করব। পরিবার বন্ধুরা এখানে আমরা আবার এখানে আসার পর বন্ধুরা আমরা এখানে এসে অ্যাড্রেস এখানে অ্যাড্রেসটা এখানে যেটা কপি করে আনছিলাম বন্ধুরা এখানে পেস্ট করবো। এবার এখানে পেস্ট করবো, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে পর বন্ধুরা পেস্ট করবেন। বন্ধুরা এবার আমাদের এখানে ইউআইডি প্রয়োজন হবে, বিটগেটের ইউআইডি আনার জন্য বন্ধুরা আমরা আবারও বিটগেটে যাবো। বন্ধুরা বিটগেটে আসলাম, আসার পর বন্ধুরা আমরা এখানে ক্লিক করবো, আবার এখানে ক্লিক করবো বন্ধুরা। ক্লিক করার পর বন্ধুরা আমরা এখানে এই আরও চিহ্ন বিটগেটের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ইউআইডি, সেই ইউআইডি ক্লিক করার জন্য বন্ধুরা আমরা এখানে অ্যারোতে ক্লিক করবো। অ্যারোতে ক্লিক করার পর বন্ধুরা আমরা এখানে কপি করবো নাম্বারটি। বন্ধুরা এখানে কপি করতেছি, দেখতে পাচ্ছেন কিন্তু কপি হয়ে গেছে। আমরা আবারও যাবো সেই এক্সচেঞ্জে। আমরা এখানে আবার সেই টমেটো এটির ভিতরে চলে যাবো।
বন্ধুরা এবার আমরা সেই কপির নাম্বারটা বন্ধুরা ইউআইডি নাম্বারটা এখানে পেস্ট করবো। বন্ধুরা এখানে আমি পেস্ট করার জন্য বন্ধুরা আমি এখানে সেভ দিয়ে ধরে রাখলাম। সেভ দিয়ে ধরে রাখার পর বন্ধুরা এবার আমি নাম্বারটা চেক করবো। এখন বন্ধুরা এখানে ম্যাক্স করে দেবেন টোকেন, কিন্তু সবকটা টোকেন আপনার চলে আসবে ম্যাক্স করে দিলে। বন্ধুরা এবার আমাদের সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবো একবার। আমাদের সব কিছু ঠিক আছে বন্ধুরা, সেহেতু বন্ধুরা আমরা এখানে সাবমিটে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক্সচেঞ্জে কিন্তু উইথড্র দেওয়া শেষ। বন্ধুরা এভাবে আপনারা উইথড্র দিতে পারবেন। বন্ধুরা যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনটি অন করে দেবেন, যাতে সকল ভিডিও আপনার সবার আগে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।